এই ভারতে জন্ম আমার, এই ভারতে জন্ম আমার, এই ভারত আমার প্রাণ, এই ভারত আমার প্রাণ। এই দেশকে স্বাধীন করার তরে কত হয়েছে বলিদান, এই দেশকে স্বাধীন করার তরে কত হয়েছে বলিদান। যাদের রক্তে স্বাধীন হলো আমাদের প্রিয় হিন্দুস্তান, যাদের রক্তে স্বাধীন হলো আমাদের প্রিয় হিন্দুস্তান, সেই জন্মভূমির ভালোবাসা আজ আমাদের ইমান, সেই জন্মভূমির ভালোবাসা আজ আমাদের ইমান, আজ আমাদের ইমান। তখনও দেখেনি কেউ কোনো জাতিকে হিন্দু মুসলমান, তখনও দেখেনি কেউ কোনো জাতিকে হিন্দু মুসলমান। ব্রিটিশ নিধন করবে এখন, তখন এই ছিল স্লোগান। বিনয় বাদল দিন এসেছিল, ছিল বিপ্লবী ক্ষুদিরাম। বিনয় বাদল দিন এসেছিল, ছিল বিপ্লবী ক্ষুদিরাম। আলেমে ওলামা জীবন দিল, দিল হাফেজে কোরআন। আলেমে ওলামা জীবন দিল, দিল হাফেজে কোরআন। এই দেশের তরে সকল ঘরে ঘরে, এই দেশের তরে সকল ঘরে ঘরে চলছে মরণ বান, চলছে মরণ বান। মানুষের লাশে ভরে গেছে যত শ্মশান গোরস্থান, মানুষের লাশে ভরে গেছে যত শ্মশান গোরস্থান। মোদের জন্মভূমি কত দামি, মোদের জন্মভূমি কত দামি, সবাই দিয়েছে প্রমাণ, সবাই দিয়েছে প্রমাণ। একসাথে সব করো লড়াই সারা দেশের জনগণ, একসাথে সব করো লড়াই সারা দেশের জনগণ। এই আন্দোলনে মুসলমানের সবার বেশি অবদান, এই আন্দোলনে মুসলমানের সবার বেশি অবদান। কোন ইতিহাসের পাতায় লেখা নেই গো তাদের নাম। আজ সাম্প্রদায়িক দাঙ্গা দিয়ে কেন করছো অপমান, কেন করছো অপমান? আজ সাম্প্রদায়িক দাঙ্গা দিয়ে কেন করছো অপমান? কেন মুসলমানের বলছো তবে চলে যাও পাকিস্তান, কেন মুসলমানের বলছো তবে চলে যাও পাকিস্তান? তিরঙ্গা পতাকা বানিয়েছে যে, তিরঙ্গা পতাকা বানিয়েছে যে, সে ছিল মুসলমান, সে ছিল মুসলমান।
সোরাইয়া নামের এক রমণী এই ভারতবাসীর প্রাণ। সোরাইয়া নামের এক রমণী এই ভারতবাসীর প্রাণ। কবি রহমাতুল্লাহ বলে আল্লাহ, কবি রহমাতুল্লাহ বলে আল্লাহ, কবে হবে ওদের জ্ঞান? কবি রহমাতুল্লাহ বলে আল্লাহ, কবে হবে ওদের জ্ঞান? কবে করবে তুমি সাম্প্রদায়িক যার সঠিক সমাধান? কবে করবে তুমি সাম্প্রদায়িক যার সঠিক সমাধান? এই ভারতে জন্ম আমার, এই ভারতে জন্ম আমার, এই ভারত আমার প্রাণ, এই ভারত আমার প্রাণ। এই দেশকে স্বাধীন করার তরে কত হয়েছে বলিদান। এই দেশকে স্বাধীন করার তরে কত হয়েছে বলিদান। যাদের রক্তে স্বাধীন হলো আমাদের প্রিয় হিন্দুস্তান, যাদের রক্তে স্বাধীন হলো আমাদের প্রিয় হিন্দুস্তান, সেই জন্মভূমির ভালোবাসা আজ আমাদের ইমান। সেই জন্মভূমির ভালোবাসা আজ আমাদের ইমান, আজ আমাদের ইমান।